এই শহরে সাঈদ ভাইয়ের সাথে আমার অনেক গল্প আছে। তিনি তার গুলবাহারের কাছে তার হৃদয়কে বন্ধক দিয়েছে।
আপনার দিলতুরাস কবে?
হবে কোনো একদিন ইনশাআল্লাহ। নামটা আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে, মানে হাওরের সকালটার জন্য আরেকটু স্পেশাল।
কিন্তু
আর সকালবেলা আপনি অলরেডি বলেও ফেলেছেন ইন্ট্রোডাকশনে যে একটা স্নিগ্ধতা আমাদেরকে ছুঁয়ে যাচ্ছে। এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি মিঠামইনের হাওরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্নিগ্ধ পরিবেশ, শীতল বাতাস আসতেছে এবং প্রভাতী সূর্যের আলোতে আমরা একটা মহেন্দ্রক্ষণে দাঁড়িয়েছি। ইতিমধ্যে আমাদের হাতে যে বইটি দেখতে পাচ্ছেন দিলতুরাস, এটি আমাদের সাঈদ আবরার ভাই এবং সাদিয়া গুলবাহার ভাবির বিয়ের একটি স্মারক, যা আমরা সকালে এটার মোড়ক উন্মোচন করেছি। আমরা এইটা সম্বন্ধে এবং আমাদের এই মিঠামইনের হাওরের সফর সম্বন্ধে আমরা কিছু সাক্ষাৎকার শুনবো কিছু ব্যক্তিত্বের কাছ থেকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন চিন্তানামার ব্যবস্থাপনা সম্পাদক কিফায়তুল্লাহ বিন সাইফ। আমরা তার কাছ থেকে শুনবো যে হাওরে আসার পর তার কেমন লাগতেছে।
আমি আমার জীবনে প্রথমবারের মতো হাওরে এসেছি। অনেক দিনের ইচ্ছে ছিল হাওরে আসার এবং পুরো জার্নিটা আসলে অসাধারণ ছিল, ভালো লাগছে। এই যে রাতের বেলা যখন হচ্ছে আমরা নদীর পানি ভেঙে যখন হাওরের যে থই থই পানি, পানির উপর ভেসে ভেসে, এবং সবচেয়ে মজার জিনিস যেটা ছিল কাওয়ালির আসর, আমরা সবাই আমাদেরকে মাতিয়ে রাখছিল, আমরা সবাই পুরো আসরটাকে জমিয়ে রাখছিল। এই যে ব্যাপারটা, অর্থাৎ আমরা আসলে যে উপলক্ষে এসেছি যে আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় বন্ধু সাঈদ আবরার ভাইয়ের বিয়ে পরবর্তী সময়টাকে আমরা একটু উদযাপন করার বা সেলিব্রেট করার যে একটা ইচ্ছা আমাদের অনেক দিনের ছিল, আমার মনে হচ্ছে সেই ইচ্ছেটা আমাদের একদম পরিপূর্ণভাবে পূরণ হয়েছে। আর এখানকার পরিবেশ নিয়ে যদি বলি, অসাধারণ। আমি সকালবেলা আপনি অলরেডি বলেও ফেলেছেন ইন্ট্রোডাকশনে যে একটা স্নিগ্ধতা আমাদেরকে ছুঁয়ে যাচ্ছে। এই যে সকালকার যে আবহাওয়াটা এমনিতেই অনেক সুন্দর, কিন্তু হাওরের সকালটার জন্য আরেকটু স্পেশাল, আরেকটু সুন্দর। সব মিলিয়ে খুবই ভালো লাগছে।
আচ্ছা, আমরা একটু আপনার কাছে দিলতুরাস সম্বন্ধে জানতে চাইবো যে বিয়ের স্মারক উপলক্ষে ব্যতিক্রমী আয়োজন, আসলে এটা কেমন?
অবশ্যই খুবই ইউনিক আয়োজন। আমার সাঈদ ভাই যেহেতু হচ্ছে একজন রুচিমান মানুষ, শৈল্পিক মানুষ, সেই জায়গা থেকে সাঈদ ভাইয়ের রুচির ছাপ আসলে সব জায়গায় স্পষ্ট। আমার আসলে প্রচ্ছদটায় আমি খুবই মুগ্ধ হয়েছি যে একটা খুবই ভালো থিম উনি এখানে রেখেছেন। নামটা আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে, মানে দিল তোরাসি মানে হচ্ছে হৃদয়ের উত্তরাধিকার। মানে কেমন যেন তিনি বলছেন তিনি তার গুলবাহারের কাছে তার হৃদয়কে বন্ধক দিয়েছেন, উত্তরাধিকার সমর্পণ করেছে। এই জিনিসটা মানে নামের ব্যাপারটা আমাকে আকর্ষণ করেছে। আমরা শুনি না যে ইসলামিক তুরাস মানে ইসলামিক উত্তরাধিকার, সেখান থেকে এই শব্দ বন্ধনীকে এনে দিল তুরাসি, অসাধারণ। সো ভালো লেগেছে। ভিতরের লেখাও মানে আমার নিজেরও একটা লেখা আছে, আর সে সাথে হচ্ছে অসংখ্য বড় বড় মানুষ, আমার এই শহরের যারা প্রিয় মানুষ সবারই লেখা আছে, সাঈদ ভাইয়ের কাছের মানুষ যারা, আচ্ছা সবার লেখা পড়ছে, আমি একটু পড়ি, কালকেই তো পেয়েছি। সো আমি লেখা পড়ে আসলে স্মৃতি কাজ করছি, আমার মনে হচ্ছে যে অনেক কিছু আসলে আমারই বলার ছিল।
আপনি যে লেখাটা লিখেছেন, আপনার লেখা সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, আর সত্যি কথা বলতে এই শহরে সাঈদ ভাইয়ের সাথে আমার আসলে অনেক গল্প আছে। আমি সেই গল্পটা আসলে আমার লেখায় ফুটেছে। আমি যে একটু আপনাকে যদি পড়ে শোনাই, আমার লেখাটা ইয়ে করাই আছে। এই শহরে সাঈদ ভাইয়ের সাথে আমার অনেক গল্প আছে। আছে বিচূর্ণ দিন, নক্ষত্রের রাত, বিজলি রাঙা আলো ঝলমলে সন্ধ্যার অসংখ্য স্মৃতির মুখরতা। আমাদের হারানো দিনগুলোর কথা মনে পড়ছে। কোনো এক পূর্ণিমার রাতে রূপালী চাঁদের আলো ফরিদাবাদের বারান্দায় দাঁড়িয়ে গল্প করছিলাম। কোন এক বর্ষায় আমাদের হৃদয় চৌকাঠ ভিজেছিল উন্মাতাল বৃষ্টি। কোন এক গ্রীষ্মের তপ্ত রোদে আমরা হেঁটেছি সংগ্রামের মিছিলে। স্মৃতিগুলো যেন আমার মেমোরিতে মর্মরিত। লেখাটা অনেক বড়, আমি পুরোটা পড়ছি না। সো এই তো আমার সাঈদ ভাইয়ের সাথে যে আমার দীর্ঘদিনের পথ চলা, আমাদের রাজনৈতিক যে সংগ্রাম, আমাদের মাসিক নোটকে নিয়ে আমাদের বেশ কিছু কাজ, সবচেয়ে বড় কথা সাঈদ ভাইয়ের সাথে চিন্তা ও স্বপ্নে আমার বেশ মিল। সে জায়গা থেকে হয়তো আমরা চিন্তা নামায় মিলিত হয়েছে আসলে, এবং সেই জায়গা থেকে আমাদের অনেক কাজ হয়েছে। তো ওই জার্নিটাই বলেছে। এবং শেষে সাঈদ ভাইয়ের বৈবাহিক জীবনের জন্য একটি সুন্দর শুভকামনা। আমার লেখা মূলত এই।
আপনার জন্য শুভকামনা। আপনার দিলতুরাস কবে?
হবে কোনো একদিন ইনশাআল্লাহ, গল্প করবো।